ফিরে আসার কারণটা হলো আমি একটা সেকেন্ড চান্স পেলাম, যেটা পুরোপুরি আপনাদের জন্য। আমি যদি এখন এখানেই চ্যালেঞ্জটা শেষ করি তাহলে এটা হবে যে আমি চব্বিশটা ঘন্টা কাটাতে পারলাম না। ভগবান, এটা যেন আমার ভুল সিদ্ধান্ত না হয়।
ম্যাক, বন্ধু, ভাই, কেমন আছো তুমি?
আমি খুবই নার্ভাস।
আমি আসলে সময়টাকে বলতেই চাই না, তাই নো কমেন্ট।
জিমি, আমি জানি না তুমি সাত দিন কিভাবে এখানে ছিলে, কিন্তু আমার আর ভালো লাগছে না।
হ্যাঁ, তুমি কি এই পয়েন্টে এসে গেছো যে তোমার পায়ে ঠিকমতো ব্লাড ফ্লো হচ্ছে না?
আর তোমার কি মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে?
জিমি, আমি ভাবছি এটাকে টানবো এবার।
আমি কিছু জানি না,
জিমি, আমি তোমাকে পঞ্চাশ ডলার দেবো যদি তুমি আমাকে সময়টা বলো।
আমি জানি না।
ঠিক আছে, আমি গিয়ে দেখে নিচ্ছি। কোদালটা রেডি করো, বুঝলে? থ্রি
ও মাই গড, মনে হচ্ছে দড়িটা টানবে।
টু
বাজাবে এবার।
ওয়ান।
ও,
টাইমারটা স্টপ করে দাও।
আর যেহেতু এখন ম্যাক তার ডিসিশন নিয়েই ফেললো, তাই আমাকে শেষ কাজটা করে ফেলতে হবে।
যতক্ষণ তোমাকে খুঁড়ে বার করা হচ্ছে আমি শপিফাই সম্পর্কে বলতে পারি।
হ্যাঁ, বলে দি।
করতে পারবো। দেখা যাক ম্যাক সাত লাখ ডলার জিততে পারে কিনা। Hi Mac,
Hi Jimmy.
এই তো।
বাইরের জগতে স্বাগত। এবার তুমি কফিনের বাইরে এলে, দেখা যাক তুমি চব্বিশ ঘন্টা পার করতে পেরেছো কিনা। যে নাম্বার আমি তোমাকে দেখাবো সেটা চব্বিশ ঘন্টার কম হলে তুমি সাত লাখ ডলার হেরে যাবে।
আমার মনে হচ্ছে চব্বিশ ঘন্টা হয়নি।
Three two one, ছত্রিশ ঘন্টা।
আমি জানতাম আমি এটা পারবো।
ও ও ও আমাকে ভয় পাইয়ে দিয়েছে। কনগ্রাচুলেশনস ম্যাক, তোমাকে আর শুধুমাত্র একটাই চ্যালেঞ্জ পার করতে হবে যদি তুমি এই টাকাটাকে জিততে চাও।
চলো শুরু করি।
তোমার আগে স্নান করা উচিত।
হ্যাঁ, আমি জানি খুব দুর্গন্ধ বেরোচ্ছে।
এখন অব্দি এই ভিডিওতে ম্যাক আমাদের দেখিয়েছে যে ওকে ভয় পাওয়ানো কতটা কঠিন, কিন্তু এই ভিডিওর শেষ চ্যালেঞ্জটা ওর কাছে সব থেকে খারাপ দুঃস্বপ্নের মতো মনে হবে।